আচ্ছা, এ যে আমার অভিমান বোঝো না, মন খারাপের বাহানায় দূরত্ব বাড়াও। তুমি কি জানো আমি তখন আর আমি থাকি না? তোমার সামান্যতম দূরত্বও আমার ভেতরটা ছিন্ন ভিন্ন করে দেয়। শব্দে বোঝানো যায় না সে যন্ত্রণা, যখন তোমার নীরবতা গিলে ফেলে আমার স্বপ্ন। তোমার অনাগ্রহের প্রত্যেক মুহূর্ত আমার চোখে অনন্ত অপেক্ষা হয়ে জেগে থাকে। তোমাকে আজকাল বড্ড মনে পড়ে। মনে পড়লে মন পড়ে। তোমাকে ভীষণ মনে পড়ে, ভীষণ, যেন অভিমানের ছায়ায় লুকানো এক ভালোবাসা, যা শেষ পর্যন্ত শেষ হয় না কোনোদিন।